আমার নিয়ামত পাইছো, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাজিদান্নাকুম, বাড়াইয়া দিব। ও আমার নবীর উম্মত, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, কতটুকু বাড়াইয়া দিব এগো আমি বর্ণনা করলাম না, বাড়াইয়া কতটুকু দিব বোঝা যায়। এগুলো কি আমরা নিয়ামত বেশি পাইব না কিতা বেশি পাইব? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম রে কইসলা, ইয়া দাউদ উশকুরলি, ও দাউদ তুমি আমার শুকরিয়া আদায় করো। দাউদ আলাইহিস সালাম কইসলা, ওয়া কাইফা ইয়াশকুরু ওয়া কাইফা ইয়াশকুরুকা, আল্লাহ তোমার শুকরিয়া আমি কিলা আদায় করব, কারণ তুমি তোমার যে শুকরিয়া আমি আদায় করি, আদায় করার যে তৌফিক, যে জিনিস দিয়ে আমি আদায় করি, সেই তৌফিকটাও তো তোমার দেওয়া। সুবহানাল্লাহ। আমি তোমার শুকরিয়া কিতা দিয়ে আদায় করব? যে তুমি যে আমার শুকরিয়া আদায় করার তৌফিক দিছো, আলহামদুলিল্লাহ কওয়ার তৌফিক দিছো, আউগু তো তোমার দেওয়া, বরং তোমার শুকরিয়া আদায় করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হইলা, খুশি হইয়া দাউদ আলাইহিস সালাম রে ঘোষণা দেন, আল আনা শাকারতানি, ও দাউদ এই এখন তুমি আমার শুকরিয়া আদায় করলাই, এখন তুমি আমার শুকরিয়া আদায় করলে। কারণ কিতা বলে? কারণ অক্ষমতা প্রকাশ করছো যে আমার যত নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব নয়। এর লাগি দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করছেন, ও দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা। সুবহানাল্লাহ। দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা। আল্লাহ ইলা কিছু বান্দা করে, আল্লাহ প্রিয় মানুষ করে কোরআন শরীফে ঘোষণা করছেন। দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ ঘোষণা করছেন, দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা রে বা। দাউদ আলাইহিস সালামে কইন যে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করা সম্ভব নয়, আমি তোমার শুকরিয়া আদায় করতেও থাকবো, করতেও থাকবো, করতেও থাকবো, আমার জীবন শেষ হইল শুকরিয়া আদায় করতে করতে যদি আমার জীবন শেষ হয়ে যায়, এরপরেও তোমার নিয়ামত আমার উপরে থাকবো। সুবহানাল্লাহ। আল-আনা শাকারতানি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া কইন, ও দাউদ এই এখন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারলাই, এর লাগি আমি ঘোষণা করে দিলাইলাম কোরআন শরীফ, ও দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা। সুবহানাল্লাহ। তুমি আমার বড় শুকরগুজারি বান্দা রে। আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালাম কে ঘোষণা করছে, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমার আইয়ুব বড় সবরকারী বান্দা। সুবহানাল্লাহ। আমার আইয়ুব বড় সবরকারী বান্দা। বলে আইয়ুব আলাইহিস সালাম সবরের পরাকাষ্ঠা দেখাইছে, যে সমস্ত জিন্দেগি আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ সবরের পরীক্ষা ফলাইছলা, সবরের পরীক্ষা শেষ পর্যন্ত শেষে আইয়ুব আলাইহিস সালামে যখন আইয়ুব আলাইহিস সালাম জিহ্বার মধ্যে যখন পোকায় ধরিছে, তখন আইয়ুব আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মদ। তো সম্মানিত হাজিরিন, তা আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত নাকি তা মুসা আলাইহিস সালামের উম্মত থেকে উম্মতের মর্যাদা আর আমরা শেষ নবীর উম্মতের মর্যাদা এক সমান নেই। ও তারার বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নিয়ামত করে স্মরণ করাইয়া দিয়া আল্লাহ কইরা, وإذ قال موسى لقومه اذكروا نعمة الله عليكم إذ أنجاكم من آل فرعون يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم। মুসা আলাইহিস সালামের উম্মতরে স্মরণ করাইয়া দিয়ে কিছু নিয়ামতের কথা কইরা, তোমরা স্মরণ করো রে যে আমি যে তোমরা ফেরাউনের কবল থেকে মুক্ত দিছি। সুবহানাল্লাহ, তোমরা ফেরাউনের কবল থেকে মুক্ত দিছি। এগিয়ে কিতা করতো বলে তোমরার সন্তান ফুয়াইন হলটিরে মারি দিত আর ফুরিন্তরে জিতা রাখতো, দাসী বানাইয়া রাখা লাগে। ওগুলো কি তোমরা আমি মুক্তি দিছি, তোমরা স্মরণ করাইয়া দিয়া কইরাম, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম। কইরা তোমরা রে আমি তোমরা অত বড় বিপদ থেকে বাঁচাইলাম, তোমরা স্মরণ করো। আর আমি ঘোষণা করলাম, তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম। তোমরা নিয়ামত, আমি যে নিয়ামত দিছি সেই নিয়ামতের স্মরণ করিয়া তোমরা আমার শুকরিয়া আদায় করো। লাযিদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো আমি আমার নিয়ামত বাড়াইয়া দিব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আমার নিয়ামতরে বাড়াইয়া দিব। খারে কইরা, খারে কইরা মুসা আলাইহিস সালামের উম্মতরে। এখন মুসা আলাইহিস সালামের উম্মতরে কইরা আমি সুখ নিয়ামত বাড়াইয়া দিব। এখন মুসা আলাইহিস সালামের উম্মত থেকে যদি আমরার মর্যাদা বেশি হয় তাহলে আমরারে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু বাড়াইয়া দিবা? তো তারার থেকে আমরা নিয়ামত বেশি পাইব, তারার থেকে বেশি পাইব। বেশির বর্ণনা নাই কতটুকু বলে মুফাসসিরিনে কেরাম হলে লেখছেন আল্লাহ নিয়ামতের বর্ণনা দিছেন না কতটুকু দিবা, কারণ তুমি ছোট জিনিসটাকে বুঝিলাও যে উপরের কতটুকু মর্যাদা পাইবা।
কোনো মানুষ যদি বাপও মর্যাদাবান হয়, ফুয়াও মর্যাদাবান হয়, তাহলে ফুয়ারে দেখিয়া বাপের কথা মনে নেই, ও মুখের ফুয়া বা ফুয়াই ওপর বাপ আরো মর্যাদাশীল হইব। বাপের মর্যাদা কতটুকু বোঝা যায় না, কিন্তু ফুয়ার মর্যাদায় ফুয়ার অবস্থায় বোঝা যায়, আচরণে বোঝা যায় যে বাপ খুব মর্যাদাবান মানুষ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ছোট জিনিসের উদাহরণ দিয়া কইরা আমি নিয়ামত কতটুকু বানাইয়া দিব বর্ণনা দেওয়ার মতো নাই,
তবে তোমরা সামান্য বুঝিলাও যে আমি মর্যাদার কম যারা তারারে কইছি লাজিদান্নাকুম বাড়াইয়া দিমু, আর আমার শ্রেষ্ঠ নবীর উম্মত যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি কতটুকু বাড়াইয়া দিমু আমি বর্ণনা করিয়া শুনাইলাম না। বাড়াইয়া কতটুকু তুমি বর্ণনা করার নাই, তোমরা ছোট থেকে বুঝিলা। যেমন কিয়ামতের ময়দান হাফিজ যারা কোরআনে হাফিজ, তারা মর্যাদা আছে, তারা আমলে আখলাকে সব দিক দিয়া হাফিজ সাহেব মরণের আগ পর্যন্ত আছে, তারার মা বাপরে কিয়ামতের ময়দান নূরের মুটুক পরানো হইবে। সুবহানাল্লাহ। হাফিজ সাহেব মা বাপরে এই নূরের তাজর পাওয়ার কেমন বলে, তাজর এমন পাওয়ার যে পাওয়ার কারণে সব কিয়ামতের সব মানুষে কইব যে ও আলোটা ও তাজটা যদি আমার ঘরে আইত, বুঝছেন? এখন এই যে মা বাবার মর্যাদা, এই তাজ যে কিয়ামতের ময়দানে তার মাথাত পরাইয়া দেব, এগো খার উসিলায় পাইছে? হাফিজ সাহেবের উসিলায়। এখন হাফিজ সাহেবের উসিলায় যদি তার মা বাপে এত বড় একটা মর্যাদা উপহার আল্লাহর পক্ষ থেকে পাই, তাইলে তার মর্যাদা কি তৈবে তাকে বেশি হইব না কম হইব?
এগুর বর্ণনা নাই। রাসূলুল্লাহ ফরমাইন যে ছোট উদাহরণ দিয়া যদি একজন হুফাজে কোরআন ওর মা বাপরে যদি তার উসিলায় যদি তার মা বাপরে
নূরের মুটুক পরাই তাজ পরাই লয়, তাইলে হাফিজ সাহেবের মর্যাদা কতটুকু হইব তুমি বুঝিয়া লও কি।
আল্লাহ ফরমাইন লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আমি মুসা আলাইহিস সালামের উম্মতরে ঘোষণা দিছি, তোমরা যে আমার নিয়ামত পাইছো সেই নিয়ামতের
শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম বাড়াইয়া দিব। ও আমার নবীর উম্মত, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো কতটুকু বাড়াইয়া দিব এগো আমি বর্ণনা করলাম না, বাড়াইয়া কতটুকু দিব বোঝা যায়। এগুলো কি আমরা নিয়ামত বেশি পাইব না কিতা বেশি পাইব? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম রে কইসলা,
ইয়া দাউদ উশকুরলি, ও দাউদ তুমি আমার শুকরিয়া আদায় করো।
দাউদ আলাইহিস সালামে কইসলা, ওয়া কাইফা ইয়াশকুরুকা, আল্লাহ তোমার শুকরিয়া আমি কিলা আদায় করব, কারণ তুমি তোমার যে শুকরিয়া আমি আদায় করি, আদায় করার যে তৌফিক, যে জিনিস দিয়ে আমি আদায় করি, সেই তৌফিকটাও তো তোমার দেওয়া। সুবহানাল্লাহ।
আমি তোমার শুকরিয়া কিতা দিয়ে আদায় করব? যে তুমি যে আমার শুকরিয়া আদায় করার তৌফিক দিছো, আলহামদুলিল্লাহ কওয়ার তৌফিক দিছো, আউগু তো তোমার দেওয়া, বরং তোমার শুকরিয়া আদায় করা সম্ভব নয়।
আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হইলা, খুশি হইয়া দাউদ আলাইহিস সালাম রে ঘোষণা দেন, আল আনা শাকারতানি, ও দাউদ, এই এখন তুমি আমার শুকরিয়া আদায় করলাই,
এখন তুমি আমার শুকরিয়া আদায় করলে। কারণ কিতা বলে? কারণ অক্ষমতা প্রকাশ করছো যে আমার যত নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব নয়। এর লাগি দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করছেন, ও দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা। সুবহানাল্লাহ। দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা। আল্লাহ ইলা কিছু বান্দা করে আল্লাহর প্রিয় মানুষ করে কোরআন শরীফে ঘোষণা করছেন।
দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ ঘোষণা করছেন, দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা রে বা। দাউদ আলাইহিস সালামে কইন যে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করা সম্ভব নয়, আমি তোমার শুকরিয়া আদায় করতেও থাকবো, করতেও থাকবো, করতেও থাকবো, আমার জীবন শেষ হইল শুকরিয়া আদায় করতে করতে যদি আমার জীবন শেষ হয়ে যায়, এরপরেও তোমার নিয়ামত আমার উপরে থাকবো। সুবহানাল্লাহ। আল-আনা শাকারতানি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া কইন, ও দাউদ, এই এখন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারলাই, এর লাগি আমি ঘোষণা করে দিলাইলাম কোরআন শরীফ, ও দাউদ তুমি আমার বড় শুকরগুজারি বান্দা। সুবহানাল্লাহ।
তুমি আমার বড় শুকরগুজারি বান্দা রে। আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালাম কে ঘোষণা করছে, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমার আইয়ুব বড় সবরকারী বান্দা। সুবহানাল্লাহ। আমার আইয়ুব বড় সবরকারী বান্দা। বলে আইয়ুব আলাইহিস সালাম সবরের পরাকাষ্ঠা দেখাইছেন যে সমস্ত জিন্দেগি আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ সবরের পরীক্ষা ফলাইছলা,
সবরের পরীক্ষা শেষ পর্যন্ত শেষে আইয়ুব আলাইহিস সালামে যখন আইয়ুব আলাইহিস সালাম জিহ্বার মাঝে যখন
পোকায় ধরে নিছে, তখন আইয়ুব আলাইহিস সালামে কইছেন, আল্লাহ
আমার সমস্ত শরীর ফসিয়া যাও কি ধ্বংস হয়ে যাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ যে জিহ্বায় আমার ফুকে ধরছে, যে জিহ্বা দিয়া তোমার নাম লইতাম রে আল্লাহ,
সেই জিহ্বার মাঝে আমার ফুকে ধরে নিল, তুমি দয়াল আল্লাহর নাম আমি লইব কিলা।
সুবহানাল্লাহ।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দুয়ারে কবুল করে নিয়েছেন।
আল্লাহ ঘোষণা করেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা,
আইয়ুব নবী, আইয়ুব তুমি আমার বড় সবরকারী বান্দা রে বা। দাউদ আলাইহিস সালাম রে কইন, ও দাউদ তুমি আমার বড় শুকর গুজারি বান্দা। আর আল্লাহ রাব্বুল আলামিনে আমরার নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ফরমায়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ খুশি করতে করতে এমন সন্তুষ্ট এমন খুশি হইছে না আল্লাহ রাসূলুল্লাহর উপরে কইন, আমি তোমারে খুশি না করিয়া অর্থাৎ ছাড়তাম না। তুমি যখন খুশি হইয়া কইবে আমি খুশি, আমি সন্তুষ্ট, তখন আমি আমার যে এই তোমার উপরে যে তুমি যখন খুশি হয়ে যাবে তখন আমিও খুশি। সুবহানাল্লাহ। যখন তুমি কইবা সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রাসূলুল্লাহ এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় যে লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, তোমরা আমার শুকরিয়া আদায় করো, করলে আমি তোমার নিয়ামতের বাড়াইয়া দেব। এখন নিয়ামতের শুকরিয়া আমরা কিলা আদায় করতাম? বলে আল্লাহ যে নিয়ামত আমরা দান করছেন সেই নিয়ামতরে যে উদ্দেশ্যে আল্লাহ দিছেন সেই উদ্দেশ্যে ব্যবহার না করার নাম হইল শুকরিয়া আদায় করা। সুবহানাল্লাহ। আমার চোখ দিছেন, হাত দিছেন, পাও দিছেন, মাথা দিছেন, ঠিক না? এগুলি নিয়ামত না নি? আল্লাহ চক্ষু দিছেন, আল্লাহর নিয়ামত, সেই নিয়ামতরে যদি আল্লাহর দেওয়া উদ্দেশ্যে আমি ব্যবহার করি, আমার চোখের শুকরিয়া আদায় হইব। আমার হাত দিছেন, হাতরে যদি আল্লাহর দেওয়া উদ্দেশ্যে আমি হাত ব্যবহার করি তাহলে আমার হাতের শুকরিয়া আদায় হইব। আমার জবান দিছেন, জবানরে যদি আল্লাহর দেওয়া উদ্দেশ্যে আমি ব্যবহার করি তাহলে জবানের শুকরিয়া আদায় হইব, ঠিক না? আল্লাহ যে উদ্দেশ্যে দিছেন নিয়ামত সেই উদ্দেশ্যে ব্যবহার করা। এখন যদি আমরা সেই উদ্দেশ্যে ব্যবহার করি না, তে আমরা নিয়ামত পাইব না। এখন নিয়ামত কমেন না বাড়ে? কমেন না বাড়ে? কমের। এখানে বলে আমরা শুকরিয়া আদায় করলাম না, এর লাগে নিয়ামত কমের। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। আজ থেকে 30 বছর আগে ধরুন, 25-30 বছর আগে গুনাহ বেশি হয়েছে না এখন বর্তমানে গুনাহ বেশি হয়? হোকা যায় বর্তমানে গুনাহ বেশি হয় না? আজ থেকে 25-30 বছর আগে ও যে যত গুনাহ আছে, গুনাহ হওয়ার মাঝে একটা গুনাহ হইল সিনেমা দেখা নাকি দেখ। আজ থেকে 25-30 বছর আগে আমি যে সিনেমাকে শোনানো দেখতাম, সিলেট আও নির্ধারিত একটা সময় আছে, ঠিক না? নির্ধারিত একটা সময় আছে, এরপরে টিকিটও লওয়া লাগতো, টাকা দিয়া ও সময়ের ভিতরে যাওয়া লাগতো। আর দেখতা কটা, একটা না একটা দেখি আবার গুনাহ করছে। কিন্তু বর্তমানে বেশি চলেন না কম চলে? টাউনে যাওয়া লাগে না, সবার পকেটে পকেটে সিনেমা আছে, কেউ চাইলে 24 ঘন্টা দেখে, ঠিক না? গুনাহ বেশি হয় না কম হয়? এখন গুনাহ বেশি হয়, তো বেশি হইলে আমরা কি হইতো? গজব বেশি হইতো। আগর আগর উন্মত হলর আজ থেকে 30 বছর আগে যখন 50 বছর আগে যদি গুনাহ কম হয়, তো 100 বছর আগে আরো কম হয়েছে নাকি? তা 200 বছর আগে আরো কম হয়েছে, 500 বছর 1000 বছর আগে আরো কম হয়েছে। হ্যাঁ, তে এর চাইতে কম গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাতীয় ধরে এই জমিনও ধ্বংস করছে। নূহ আলাইহিস সালামের জাতিরে ধ্বংস করছে, মুসা আলাইহিস সালামের কওমরে, এরপরে লূত আলাইহিস সালামের কওমরে ধ্বংস করছে। হ্যাঁ, করছেন না? লূত আলাইহিস সালামের কওমরে ধ্বংস করছে। ও যে এখন বলৎকার, পুরুষে পুরুষে সহবাস, ও গুনাহ করার কারণে একটা কওমরে আল্লাহ রাব্বুল আলামিন জমিন সহ আসমানের নিচর আসমানের উপরে নিয়া উল্টাইয়া সারা জমিন ছাড়িচ্ছে না, মানুষ সহ জমিন সহ। জিবরাইলে সারা মানুষ সহ জমিন দিয়ে তুলিয়া আসমান নিয়ে আবার নিচে ছাড়ছে, যেখানে ছাড়ছে এই জায়গায় এখনো আছে লূত আলাইহিস সালামের ধ্বংস অবশেষ যেখানে, এগুলোর নাম হইল ডেড সি, বর্তমানে জর্দান, অর্থাৎ মৃত সাগর এগুলোর নাম। এগুলো এখনো আছে, এখনো যে এগুলোর মাঝে কোনো প্রাণী জীবিত থাকে না, হোক না আউযুবিল্লাহ। এই ডেড সির মাঝে কোনো প্রাণী জীবিত থাকে না। এখন কত বড় গুনাহ হইলে জমিন সহ উল্টাইয়া ধ্বংস করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে আমরা তো অহরহ গুনাহ করলাম, এর চাইতে বেশিও করলাম। আমরা ইলা হঠাৎ কোনো গজব, ইলা কোনো আমভাবে কোনো গজব আইছে না, আমরা আইছে না, কেনে আইছে না হইতে পারবো আইছে না। আমরা একমাত্র কারণ হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কইছিল, আল্লাহ যে আমি তো দুনিয়ায় থেকে যাইব কি, আমার ইন্তেকাল হয়ে দিব, কিন্তু আমার উম্মত যারা তারা তো গুনাহ করব বেশি, হ্যাঁ তারা গুনাহ বেশি করব। যদি আগর আগর উম্মত হল খান তারা গুনাহ করার পরে যারা আম ভাবে আপনি ধ্বংস করছেন, আমি আপনার কাছে দোয়া করলাম আমার উম্মতের যেন আম ভাবে ইলা ধ্বংস না করা হয়। সুবহানাল্লাহ। হায় রে।
আমার উম্মতের জন্য আমভাবে ইলা ধ্বংস না করা হয়। রাসূলুল্লাহর ইন্তেকালের সময় যখন জিবরিল আইছেন, রাসূলুল্লাহর কাছ থেকে অনুমতি লইছেন, অনুমতি লওয়ার পরে রাসূলুল্লাহ কইছেন, জিবরিল আমার কিছু কথা আছে আল্লাহর লগে, যে আমি তো যাইতাম গিয়ে আমি আমার বন্ধুর লগে সাক্ষাৎ করতাম, আমিও চাইলাম একটা, কিন্তু আমার একটা কথা হইল, আমার শর্ত হইল যে আমি যাওয়ার পরে আমার উম্মতের জিম্মাদার কে হইবা। সুবহানাল্লাহ। আমি তো যাইতাম কি, কিন্তু আমার উম্মতের জিম্মাদার কে হইবা, আমার কাছ থেকে, আল্লাহর কাছ থেকে ও ফয়সালাটা তুমি লইয়াও। সুবহানাল্লাহ। জিবরিলে গিয়া কইন, আল্লাহর কাছে কইলা, আল্লাহ তোমার হাবিবে তো শর্ত দিছইন যে তাই আওয়াত রাজি, আপনার লগে সাক্ষাৎ করাত রাজি, কিন্তু একটা শর্ত হইল যে তোমার হাবিবরে তোমার কাছে আনার পরে তাদের উম্মতের জিম্মাদার কে হইবা, তাই নৌ কথা কইছো। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল রে কইলা, ও জিবরিল যাও আমার বন্ধুরে কও, আমার বন্ধুর কোনো চিন্তার কারণ নাই, কোনো চিন্তা করতা না, পেরেশানি করতা না, আমার হাবিবর বন্ধুর উম্মতগুলোর জিম্মাদার আমি আল্লাহ হই গেলাম। আমি আমার উম্মতর, আমার হাবিবের উম্মতর জিম্মাদার আমি আল্লাহ হই গেলাম। সুবহানাল্লাহ। এর লাগি তো খালি বুক ফুটাইয়া আটরা আর গুনাহ কররা আর চলরা খারুছিলা রাসূলুল্লাহ দোয়া করিয়া গেছে। আর নাই আমরার যে অবস্থা, এটা আগর আগর উম্মতগুলোর এটা আমরা সীমা লঙ্ঘন অনেক দূর হয়ে গেছি। আমরা এইলা এটা কি আরো বেশি গজব হওয়ার কথা আমরা, কারণ এখন আমরা তো কিতা হইতে হওয়ার মতো কিচ্ছু নাই। আমরা যারারে আমরা অতদিন পরেজগার মুসল্লি মনে করলাম, সবচাইতে বালা মানুষ যারা তো তবলিগ করে, বালা মানুষ নাই, মসজিদে গিয়া তবলিগ করে কত বালা মানুষ, খালি আনতে বইতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, অতদিন গেল, এখন এমন খাম ঘটাইলা একদিনে 4টা উইকেট ফেলাইলা, হইল একদিনে 4টা উইকেট, 4টা কিতা লইয়া জায়গা দখল লইয়া। আবার যারা তারার মানুষ হইরা বলে 60 জন শহীদ হয়ে গেছে। হোকা নাউযুবিল্লাহ, এরা শহীদ হইল কিলা? রাসূলুল্লাহর একটা হাদিস আছে, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন নার। রাসূলুল্লাহ কইল, আমার সাহাবী সকল যে মারলো আর যে মরলো দুইজন জাহান্নামী। যেরকম নাউযুবিল্লাহ। যে যারে হত্যা করলো, আর যে মারলো যে মরল দুইজন জাহান্নামী। সাহাবী এখন ইয়া রাসূলুল্লাহ, যে মারলো এত জাহান্নামী ঠিক আছে, কিন্তু যে মরলো এ জাহান্নামী হইল কিলা? বলে জাহান্নামী হইল কিলা? বলে হেও চান্স পাইছে না। অর্থাৎ এই গেছেন হেন্দে মারা, এই হইছেন হেন্দে মারা, একজনে চান্স পাইছেন একজনে পাইছেন না। যেন মারছেন এই মরছেন, যেন মারছেন এন চান্স পাইছেন এই পাইছেন না। গেছেন জায়গা দখল করা, কিতালিয়া জায়গা খার জায়গা দখল করতে হয়। ইনি শহীদ হইল কিলা, শহীদের সংজ্ঞা কিতা? ইনি শহীদ হইল কিলা, শহীদের সংজ্ঞা কিতা? যদি লিগেল কোনো মানুষের জায়গা, লিগেল কোনো মানুষের জায়গা সম্পদ দিয়ে যদি মাইর করে মরে, তার শহীদের মর্যাদা পর্যায়ে পড়ে। যেমন আমার লিগেল সম্পদ আছে, আমি এই সম্পদরে রক্ষা করতে গিয়ে যদি অন্য কেউ আইয়া দখল করে, আর আমার সম্পদরে আমি রক্ষা করতে গিয়ে মরি, শহীদের পর্যায়ে পড়ে আমার জানা মতে। কিন্তু এই জায়গা তো আর তারার না, জায়গাটা সরকার, দেশের আমরার জায়গা, 14 কোটি 18 কোটি মানুষের জায়গা। এখান দখল করা লইয়া 60 জন মানুষ মারা গেল, এরা শহীদ হইল? শহীদ নাই, দুজন জাহান্নামী। আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, যে মারলো যে মরলো, রাসূলুল্লাহ ফরমাইন দুজন জাহান্নামী। বলে কেনে? বলে একজন গেছে মারাত, হেও আইছে মারাত, দুজন মাইর করে একজনে মারতে পারছে আর একজনে মারতে পারছে না, এর লাগি দুজন জাহান্নামী। নাউযুবিল্লাহ। আমরা এখন যাইতাম কই? এখন তারার মুখ দিয়া বারর আস্তা জীবন আমরা শুনছি সাব কিবলায় কইছইন তবলিগের ব্যাপারে কিছু মাত মাতিছইন, কিন্তু ওখানে আর কেউ কোয়া লাগেন না। এখন তারা নিজে নিজেও কইরা মসজিদ তাবলিগ করা না যাইজ, মসজিদ তাবলিগ করা না যাইজ, তারা এখন ফতোয়া দিরা। সুবহানাল্লাহ কইতা নাই রে, তারা ফতোয়া দিরা। মসজিদ তাবলিগ করা না যাইজ, তারা ফতোয়া দিরা। ওদের 2 দিন আগে আম্বরখানা মসজিদ তারা গুলিয়া বইয়া কিছু এই আমলি কথাবার্তা কইরা, সাথে সাথে তারা প্রটেস্ট আসছে যে কোন সাহসে তারা আম্বরখানার মতো মসজিদ বইয়া সাদপন্থীরা ইনু বইয়া তারা কাম চালাই দিলা। কিতাব বুঝলা এখন তারা না যাইজ, তারাও কইরা আর কেউ কোয়া লাগতো না। আমরা যাইতাম কই? দুশো পড়ুক আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
সাইয়্যিদিনা মাওলানা। তো সম্মানিত হাজরিন, আপনারা মেহমান হল আছেন দুইজন, তারা বাইরা মেহমান, যে হাজী সাহেব আছেন আর একজন আপনার মেহমান তাইনও আছে। তো বিশেষ করে আমরা তো চোখ, কান, নাক যা কিছু আছে সব কিছু আল্লাহর নিয়ামত না, এই নিয়ামতগুলো আমরা সঠিকভাবে ব্যবহার করলাম না, ব্যবহার করলাম না। ব্যবহার না করলে আমরা অবস্থা কি তৈব, শাস্তি পাওয়া লাগবে না। রাসূলুল্লাহ ফরমাইন, উম্মতে মুহাম্মাদের আল্লাহ রাব্বুল আলামিন এত শ্রেষ্ঠত্ব, এত মর্যাদা দান করছেন, যে মর্যাদা যে অন্য কোন নবী হলোর উম্মতরে আল্লাহ এটা সুযোগ দিছেন না। যে উম্মতে মুহাম্মাদি যদি, রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত যদি গুনাহ করতে করতে আকাশ চুম্বি পরিমাণ গুনাহ করিলায় কিন্তু করতে পারতো না, একজন মানুষ আকাশ পরিমাণ গুনাহ করিলিব না পারতো না। এরপরেও যদি তার ধারণা হয় যে আমি এত গুনাহ করছি যে গুনাহ আকাশ পরিমাণ গুনাহ হইতে পারে, রাসূলুল্লাহ ফরমাইন, যদি আমার উম্মতে তার এই ধারণা হয়ে যায়, ধারণা হইয়া যদি আশা রাখিলায় যে আমার একজন মাওলা আছে, আমার একজন মাওলা আছে, যদি স্বীকার করিলায় যে আমার একজন মাওলা আছে, আমি তার কাছে জবাব দেওয়া লাগবো, আমার জিন্দেগি নষ্ট করিলাইছি আল্লাহ, আমি তওবা করলাম, আমার জিন্দেগির গুনাহরে মাফ করে দেও। যদি বান্দায় কইলায়, আল্লাহ রাব্বুল আলামিন, রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ক্ষমা লইয়া তার দিকে আউগাই যায়। সুবহানাল্লাহ, আল্লাহর ক্ষমা লইয়া তার দিকে আউগাই যায়। রাসূলুল্লাহ ফরমাইন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লা। যদি কোনো মানুষে তওবা করে, খালিস ভাবে যদি তওবা করিলায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তারে এমন ভাবে পবিত্র করেন যেন একজন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে জেলা বেগুনাহ হয়, আল্লাহ ওয়ালা তারে বেগুনাহ বানাইলাই। আল্লাহ কোন সময় খার ডাক কোন সময় শুনবা, এগুলো আল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না। এক হিন্দু যোগী সন্ন্যাস, তারা সন্ন্যাস পাস করে, তো বেটায় ফাড় গিয়া তপস্যা করে, সাধনা করে।